হযরতে মা আমেনা যেমনই ওই বানি নাজ্জারের বাড়ির কাছাকাছি হলেন, সেখানকার যত মায়েরা বোনেরা আমেনাকে এক নজরে দেখেই চিনতে পারল, এটাই হলো আব্দুল্লাহর বিবি। যেমন আব্দুল্লাহর চেহারা তেমন এই মেয়েটার চেহারা, আর ছেলেটা যে ফুলের মতো, এটা আবার কে? আমার ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। জানতে পারলো এটা আব্দুল্লাহর বেটা। সাড়ে চার সাড়ে পাঁচ বছর আগে, তার চাইতেও আগে আব্দুল্লাহর ইন্তেকাল হয়েছে। আর এত ফুলের মতো চেহারা ছেলে, তার বিবি এত সুন্দরী, এটা কে? এটা বাণী দাসী, তার নাম হলো উম্মে আইমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই গ্রামের মায়েরা মাটিতে পা ফেলতে দেয়নি, কোলে কোলে করে নিজের বাড়ি পর্যন্ত নিয়ে গেছেন। বলেন একবার সুবহানাল্লাহ। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে আছে, হিজরত করে যখন আবু বকর সিদ্দিকের সঙ্গে আমার নবী এই রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, বুখারী শরীফের হাদিসে লেখা আছে, রাস্তার ধারে বিশাল বড় একটা দিঘির মতো পুকুর, বিশাল বড় পুকুর। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকর, মক্কা থেকে এই রাস্তা দিয়ে মদিনা যাচ্ছি, একটু দূরে আমার মা এবং বাবার কবর, চলো একটু জিয়ারত করি। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। সেই হিজরতের পথে আমার নবী মুস্তাফা ওই পুকুরটাকে দেখার পরে বলছেন, আবু বকর, আমার মায়ের সঙ্গে আমি এখানে এসেছিলাম, দুই মাস ছিলাম এই গ্রামে। তো যত রকমের সাঁতার কাটা আর যত রকমের কুস্তি মারা আমি এই পুকুরে শিখেছি। একবার আর মহব্বতে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুস্তি মারতে জানতেন আর সাঁতার কাটার কয়েকটা ক্যাটাগরি জানতেন। আকা মুস্তাফা বুখারী শরীফের হাদিসে বলছেন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই গ্রামে দুই বছর দুই মাস পর্যন্ত ছিলেন, দুই মাস। হঠাৎ একদিন মা আমেনা নবী মুস্তাফাকে নিয়ে বাজারের দিকে যাবেন। দুইজন রাহেব নবীর চেহারা দেখার পরে এক অপরকে বলে, হাজা রাসূলুল্লাহ।
তুমি চিনতে পারলে যিনি একজন রাসূল দুনিয়াতে আসবে, সেই রাসূলুল্লাহ আর বাকি নাই। এর কপাল দেখে আমি বুঝতে পারছি ইনি হচ্ছেন রাসূলুল্লাহ। হযরতে আমেনাকে ডাক দিয়ে বললেন, বেটি এদিকে এসো, এটা কে? বলে আমার বেটা। যদি তোমার বেটা নামটা কি বলো? মোহাম্মদ। মারে, আমাদের দেশে আর বেশি দিন থাকিস না, তাড়াতাড়ি চলে যা। এখানে সাধু সন্ন্যাসী অনেক, যিনি নবী দুনিয়াতে আসবে, যিনি রাসূল দুনিয়াতে আসবে, তার কপাল কোন আকারের হবে, কোন চিনারির হবে, সব কিতাবে লেখা আছে, সব কিতাবে এটাই লেখা আছে, ওই ছেলের নাম মোহাম্মদ হবে। আমেনা দেরি করিস না মা, তোমার ভালাইয়ের জন্য বলছি, তোমার ছেলের ভালাইয়ের জন্য বলছি, তুমি বাড়ি চলে যাও, মক্কা নগর চলে যাও, এখানে তোমাদের ভাই বংশ নাই। কোন রাহিব যদি ভালো করে চিনে নাই, তাহলে এই মোহাম্মদকে জিন্দা রাখবে না। কারণ মোহাম্মদ যিনি আল্লাহর রাসূল, আগে ভাগে এই রাহিবেরা দুশমন হয়ে যাবে। তারা ওয়াদা করেছে ওই রাসূলকে জিন্দা রাখবো না। আমেনা, তুমি যদি তোমার ছেলেকে জিন্দা দেখতে চাও তাহলে এখনই চলে যাও, আমার কথা মেনে নাও। হযরতে মা আমেনা গেলেন, কাপড় চোপড় সব প্যাক করে দিলেন। বানি নাজ্জারের মেয়েরা বলছে, না আমরা যেতে দিব না। আমেনা বললেন, বাধা দিও না, এখনই আমাকে বিদায় দাও। হযরতে মা আমেনা বিদায় নিচ্ছেন উম্মে আইমান সঙ্গে, নবী মুস্তাফা সঙ্গে। যেমনই উটের উপরে সবার কিছুক্ষণ আগে গেছেন, আমার নবী মুস্তাফা বারবার মায়ের দিকে তাকাচ্ছেন। মা জননী বলেন, ওরে আমার কলেজার মুস্তাফা, তুমি আমাকে বারবার কেন দেখছো? আকা মুস্তাফা বলছেন, মা সব তো দেখা হয়ে গেল, কিন্তু আমার আব্বা জানের কবর দেখা হলো না। ওই আমার লাল মুস্তাফা, তুমি চিন্তা করিও না, অবশ্যই তোমাকে দেখাবো। এক জঙ্গলের ভিতরে রাস্তা, নবী মুস্তাফার আম্মা জান উম্মে আইমানকে বলছেন, ওই জঙ্গলের রাস্তার দিকে নিজের উট বাড়াও। উম্মে আইমান ওই জঙ্গলের রাস্তার দিকে এখতিয়ার করলেন। হযরতে আকা মুস্তাফা সেই দিকে যেতে লাগলেন। মাঝখানে আসার পর উম্মে আইমানকে ডাক দিয়া বলছেন, দাঁড়াও। হযরতে আকা মুস্তাফার আম্মা জান আমেনা নামলেন। এইভাবে হাত বাড়িয়ে নিজের বুকের উপরে ভর দিয়ে নবী মুস্তাফাকে নামালেন। উম্মে আইমান নামলেন। হযরতে মা আমেনা স্থির যেন হয়ে নাই, গোটা শরীর যেন কাঁপছে। নবী মুস্তাফা বলছেন, মা কি হয়ে গেল মা? মা আপনাকে জ্বর হয়েছে নাকি? বলে, না বেটা, ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা উঁচু জায়গা, একটা কবর হয়ে আছে, ওটা তোমার আব্বা জানের কবর। তোমার আব্বা জানের কবর আজ পর্যন্ত আমি দেখিনি, এখন আমি দেখছি। আমাকে সব বানু নাজ্জারের মেয়েরা বলে দিয়েছে এই রকম কবর হবে, এই রাস্তার দিকে থাকবে, আমি চিনে ফেলেছি। যাও তোমার আব্বা জানের কবর জিয়ারত করে নাও। আকা মুস্তাফা আমার, ছোট্ট মুস্তাফা আমার, বাচ্চা মুস্তাফা আমার ধীরে ধীরে এই আব্বা জানের কবরের সামনে গেলেন। নবী মুস্তাফা আব্বা জানের কবরের সামনে যেমনই দাঁড় হয়েছেন, হযরতে মা আমেনার নজর পড়ছে, কলেজা ফেটে যায়, হৃদয় থেকে একটা আওয়াজ বেরায়, ও আমার প্রাণের স্বামী, জীবনে আপনাকে আমার বেটা দেখলো না, আপনি আমার বেটাকে দেখলেন না, কেন আপনি কবরে লুকিয়ে গেছেন, কেন কবরে শুয়ে আছেন? একবার কবর থেকে দাঁড় হয়ে আমার মোস্তাফাকে কোলে নাও। হযরতে মা আমেনার মাথায় যেন চক্কর দিল, আছাড় খেয়ে মাটিতে পড়ে যাবেন। উম্মে আইমান এইভাবে ধরে নিয়ে আমেনার মাথাকে নিজের কোলে রেখে দিয়েছেন। আমেনা বেহুশ। নবী আব্বাজানের কবরের কাছে দোয়া করতে করতে যেমনই নজর করেছে, মা বেহুশ হয়ে পড়ে আছে। আব্বাজানের কবর ছেড়ে মা জননীর কাছে এসে মায়ের মাথাকে নিজের বুকে জড়িয়ে ধরেছে। মায়ার জীবনে আসবো না, মায়ার আপনাকে বলবো না মা, মা চোখ খোলেন, মা কথা বলেন, মা জননী বেহোশ হয়ে গেছেন, কিছুই শুনতে পাচ্ছেন না। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মায়ের মুখে মুখ দিয়ে দিয়েছেন, জোর জোর করে ডাকছেন। হঠাৎ করে চোখ খুলল, মা আমেনা বসলেন। এইভাবে নবী মুস্তাফার হাত ধরে নিয়েছেন। ওরে আমার কলেজার টুকরা মুস্তাফা, প্রত্যেক নতুন জিনিস পুরাতন হয়ে যায়, তারপরে শেষ হয়ে যায়। আমার লাল আজকে দু তিনটে কথা বলছি শোনো। নবী মুস্তাফা বলেন, মা এখানে নয়, মক্কা শরীফ চলেন, বাড়িতে শোনাবেন। লাল তুমি এখানেই শোনো। আকা মুস্তাফাকে আমেনা বলছেন, বেটা তুমি জীবনে কোনোদিন ছেলেদের সঙ্গে খেলা করবে না, কারো সঙ্গে মারামারি করবে না, কারো সঙ্গে হানাহানি করবে না। ওই আমার কলেজার টুকরা, ওই আমার মুস্তাফা, তুমি যতদিন এই জগতে থাকবে দিনে ইব্রাহিমকে মেনে থাকবে। ওই আমার কলেজার মুস্তাফা, জীবনে কাউকে কোনোদিন ধোকাবাজি দিবে না। এই কয়েকটা কথা বলতে বলতে মায়ের হাত যেন ঢিল হয়ে গেল। নবী মুস্তাফা এইভাবে কোলে করে মাকে নিয়েছিলেন। সারা জীবনের মতো মায়ের চোখ নবীর বুকে বন্ধ হয়ে গেল। মায়ার মানাই মা মা বলে ডাক দেয় আর মানাই। হযরতে আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাকে জড়িয়ে ধরেছেন। মায়ার কথা বলবে না, মায়ার চোখ খুলবে না। আমার নবী মুস্তাফাকে উম্মে আইমান এত বোঝায়, উম্মে আইমান নিজের বুকে জড়িয়ে ধরে নাই। আমার নবী মুস্তাফাকে আজ কেউ পারবে না। শিশু নবী মায়ের কাছে বসে বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। শিশু নবী মায়ের কাছে বসে বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। গর্ভে এতিম বাবা হারা মাও গেল চলে রে, আরশের পায়া হিলে রে। শিশু নবী মায়ের কাছে বসে বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। আকাশ কান্দে, বাতাস কান্দে, প্রিয় নবীর কান্দনে অন্ধকার ছন্ন হইল সারা গগন ভুবন। ওকে আকাশ কান্দে, বাতাস কান্দে, প্রিয় নবীর কান্দনে অন্ধকার ছন্ন হইল সারা গগন ভুবন। ফারিস্তারা দলে দলে, ফারিস্তারা দলে দলে লাইজে কোলে তুলে রে, আরশের পায়া হিলে রে। গর্ভে এতিম বাবা হারা মাও গেল চলে রে, আরশের পায়া হিলে রে। গর্ভে এতিম বাবা হারা মাও গেল চলে রে, আরশের পায়া হিলে রে। শিশু নবী মায়ের কাছে বসে বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। বাড়ি গিয়ে কাকে আমি ডাকব বলে দয়াল আম্মা, কে বানিবে কোলে আমায়, কে দিবে মুখে চুমা। নাই যে আমার মাতা পিতা, নাই যে আমার মাতা পিতা, আমি এতিম ছেলে রে, আরশের পায়া হিলে রে। গর্ভে এতিম বাবা হারা মাও গেল চলে রে, আরশের পায়া হিলে রে। শিশু নবী মায়ের কাছে বসে বসে কান্দে রে, আরশের পায়া হিলে।